ধন্যবাদ সকলকে কৃষি দিবানিশি তুলি টিভির আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে গবাদি পশুর ল্যাম্পি স্কিন অথবা গুটি বসন্ত রোগের প্রতিকার ও করণীয় সম্পর্কে আলোচনা করা হবে। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এদেশের মানুষের কৃষিকাজের এক সময়কার প্রধান হাতিয়ার ছিল গরু মহিষ। এ সকল গৃহপালিত পশুর মাধ্যমে কৃষকরা তাদের জমি জমা হাল চাষ করে কৃষিকার্য নির্বাহ করত। কালের পরিবর্তনের সাথে কৃষিতে এসে গেছে আধুনিকতার ছোঁয়া। তাই এখন গরু মহিষ দিয়ে হাল চাষ বা গাড়ি না টানলেও প্রতিটি কৃষকের ঘরে আছে এ সকল পশুর ঐতিহাসিক সাক্ষী হিসেবে। বর্তমান বাংলাদেশে গরু বা মহিষের খামার গড়ে তুলেছেন কিছু কৃষক বাণিজ্যিকভাবে। এ কারণে এদের যত্নও বেড়েছে দারুণভাবে। আগে কৃষকরা এ সকল পশুর যত্ন কীভাবে নিতে হতো তা জানতেন না, কিন্তু আধুনিকতার ফলে বিভিন্ন মাধ্যমে কৃষকরা জানতে পারছেন গবাদি পশুর রোগবালাই হলে কী কী উপায়ে কোথায় গেলে সুচিকিৎসা বা পরামর্শ পাওয়া যাবে। আর তাই এসব কিছু সহজলভ্য হওয়ার কারণে গবাদি পশুর পালনও বৃদ্ধি পেয়েছে দারুণভাবে। মানুষের যেমন নানা রকমের রোগবালাই হয়, ঠিক তেমনি পশু পাখিরও রোগবালাই আছে। বর্তমানে গরু মহিষের এক ভয়াবহ রোগ দেখা দিয়েছে, যেটি কোনো পশুকে আক্রমণ করলে সহজে আর সে পশু বাঁচে না। ল্যাম্পি স্কিন ডিজিজ পশুর চামড়া ঘটিত একটি রোগ। Lumpy skin disease L S D এটি একটি ভাইরাস গঠিত রোগ যা মূলত গৃহপালিত গরু এবং মহিষকে আক্রমণ করে। প্রাণীর গায়ে ফোসকা দেখে প্রাথমিকভাবে এই রোগের শনাক্ত করা হয়। ল্যাম্পি স্কিন বা ডিজিজ ছড়িয়ে পড়লে গরু পালনের সাথে জড়িত সকলেই কম বেশি ক্ষতিগ্রস্ত হয়। বিশেষ করে প্রান্তিক খামারিরা মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়। এ রোগের ফলশ্রুতিতে গরু থেকে মাংস উৎপাদন এবং দুধ উৎপাদন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দীর্ঘস্থায়ী সমস্যা হিসেবে আসে গর্ভপাত এবং অনুর্বরতার মতো বিষয়গুলো। ল্যাম্পি স্কিন ডিজিজ বিভিন্ন কারণে ছড়াতে পারে। তার মধ্যে প্রধান কারণ হতে পারে এক খামার থেকে অন্য খামারে, এক স্থান থেকে অন্য স্থানে, এমনকি এক দেশ থেকে অন্য দেশ গরু নিয়ে যাওয়া। মূলত এই গরু হস্তান্তর মাধ্যমে অনেক দূর পর্যন্ত এই ভাইরাস ছড়িয়ে যেতে পারে। আর মশামাছির মাধ্যমে কাছাকাছি স্থানগুলোতে ছড়িয়ে পড়তে পারে। মূলত যে মশামাছিগুলো পশুকের দেহ থেকে রক্ত পান করে তারাই এ রোগের জীবাণু বহন করে। এক এক এলাকায় এক এক ধরনের বাহকের মাধ্যমে এ রোগ ছড়াতে পারে। প্রাণী সম্পদ বিশেষজ্ঞদের মতে এ রোগের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, শুধু সচেতনতার মধ্যে এ রোগের প্রতিরোধ করা সম্ভব। এ রোগের লক্ষণ অনুযায়ী চিকিৎসা করতে হবে। প্রাথমিকভাবে অ্যান্টিপাইরেটিক ও অ্যান্টিহিস্টামিন দিয়ে চিকিৎসা করা হয়। নবিউল বা গুটি ফেটে গেলে বা সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন ও দমন করার জন্য সিস্টেমিক অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হয়। তার পাশাপাশি গরুকে প্রতিদিন দুটি করে লেবু খাওয়াতে হবে। তাই ল্যাম্পি স্কিন ডিজিজ রোগের লক্ষণ প্রকাশ পেলেই দ্রুত উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বা প্রাণী চিকিৎসকের পরামর্শ নিয়ে পরিচর্যা বা ব্যবস্থা করতে হবে অতি দ্রুত, এবং আশেপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রেখে মশামাছির উপদ্রব কমিয়ে রোগ নিয়ন্ত্রণ করা যায়।